ও আচ্ছা ঠিক আছে, আমি বলছি। এই কমিটিকে নিয়ে এই খেজুরডাঙ্গা সর্দারপাড়া এই কমিটির গজল পরিবেশন করে শোনাবো। লিখছে দেখুন। এই খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। খাজু খেজুর ডাঙ্গা সর্দার পাড়া যুব কমিটির হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল যুব কমিটির পরিচালনায়। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল যুব কমিটির পরিচালনায়। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। এই আমাকে যে কটা নাম দিয়েছে, 11টা মতো আমার কমিটির সদস্যবৃন্দদের যে নাম দিয়েছে, এই নাম নিয়ে আমি তো কোনো কবি নয়, তবে বলার চেষ্টা করব। লিখছে দেখুন। সম্পাদক আসগার আলী সর্দার দাদা, ও আচ্ছা ঠিক আছে, আমি বলছি। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল যুব কমিটির পরিচালনায়। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সম্পাদক আসগার আলী সর্দার দাদা, মনটা দুধের মতো সাদা গো।
সম্পাদক আসগার আলী সর্দার দাদা, মনটা মনটা এনার সাদা। সম্পাদক আসগার আলী দাদার মনটা বড় সাদা। সহ সম্পাদক মিন্টু সর্দার দাদা, সহ সম্পাদক সিন্টু সর্দার দাদা, নবীর প্রেমে ফেদা। আর সভাপতি সভাপতি মহিফুল, হয় না এনার তুলনা। সভাপতি মহিফুল, হয় না এনার তুলনা। সহ সভাপতি আজান আলী সর্দার, দাদাকে কবু ভোলা যাবে না। সহ সভাপতি, সহ সভাপতি আজান আলী সর্দার, এনাকে কবু ভোলা যাবে না। কোষাধ্যক্ষ রেজাউল, কোষাধ্যক্ষ রেজাউল, কোষাধ্যক্ষ রেজাউল, সহ কোষাধ্যক্ষ মুকুল সর্দার, যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, যুব কমিটির পরিচালনায়। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। আর একবার বলছি শুনুন শুনুন। সম্পাদক আসগার আলী সর্দার দাদা, মনটা বড় সাদা। সম্পাদক আসগার আলী সর্দার দাদা, মনটা বড় সাদা। সহ সম্পাদক সিন্টু সর্দার দাদা, নবীর প্রেমে ফেদা। আর সভাপতি মহিবুল মোল্লা দাদা, দাদার জোড়া পাবে না। সভাপতি মহিবুল মোল্লা, হয় না যাহার তুলনা। আর সহ সভাপতি আজান আলী সর্দার দাদা, কবু ভোলা যাবে না। কোষাধ্যক্ষ রেজাউল, কোষাধ্যক্ষ রেজাউল, সহ কোষাধ্যক্ষ মুকুল সর্দার, যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুব কমিটির পরিচালনায় খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। তারপর কয়েকটি নাম আরো বাকি রয়েছে, লিখছে দেখুন। হায়াত আলী কেতাবুল বহু খাটা খেটেছে। ঠিক বলছি না? আর যাদের নাম বলছি সব আছে না ঘুমোচ্ছে? ও আচ্ছা আচ্ছা, যদি কেউ কষ্ট পান রাগ করবেন না, রাগ করলে আমার উপরে রাগ করবেন, ইট ফিট ছড়বেন না। আমি আরে হায়াত আলী কেতাবুল, হায়াত আলী কেতাবুল বহু খাটা খেটেছে। আর মিন্টু সর্দার আতবর, মিন্টু সর্দার আতবর শুধু ফাঁকি মেরেছে। ঠিক বলি কি হাসছেন? তার মানে ঠিক বললাম? ফাঁকি মারে, ফাঁকি এক একজন আছে কমিটির মধ্যে, একজন বলে ঘুম পেয়েছে যা তুই কাজটা করে, ফাঁকি মারে না। তো যাই হোক, এটা সুরের মাধ্যমে বলা খারাপ পাবে না। হায়াত আলী, হায়াত আলী কেতাবুল বহু খাটা খেটেছে। আর মিন্টু সর্দার আতবর এরা ও বহু খেটেছে। হায়াত আলী কেতাবুল বহু খাটা খেটেছে। আর মিন্টু সর্দার আতবর শুধু ফাঁকি মেরেছে। শুকুর আলী সর্দার দাদা, শুকুর আলী সর্দার দাদা, শুকুর আলী সর্দার দাদা, ইনি খাঁটি সোনা। কি জ্বালা বলো দেখিনি, এবারে দোয়া তাবিজের দোকান করবো নাকি? মিন্টু সর্দার ফাঁকি মেরেছে আর এজন 100 টাকা পেয়ে, তার মানে কি ব্যাপার? বেশি করে বললে ভালো হতো নাকি আরো বেশি হতো? তাহলে আরেকবার বলি, কেতাবুল সর্দার হায়াত আলী, হায়াত আলী কেতাবুল বহু খাটা খেটেছে। আর হায়াত আলী কেতাবুল বহু খাটা খেটেছে। আর মিন্টু সর্দার ফাঁকি মেরেছে বলেছি, তাই আমায় 100 টাকা দিয়েছে। না হলে 100 টাকা এতক্ষণ তো সব শূন্য যাচ্ছিল, এটা বলে 100 টাকা হয়েছে। যাই হোক, আর কেতাবুল আর হায়াত আলী বহু খাটা খেটেছে। আর মিন্টু সর্দার আতবর সর্দার এরাও বহু খেটেছে। শুকুর আলী সর্দার দাদা, শুকুর আলী সর্দার দাদা, শুকুর আলী সর্দার দাদা, ইনি খাঁটি সোনা, ইনি খাঁটি সোনা। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না। আর ইউটিউবার ভাইরা এই গজলটা যেন ছাড়তে ভুলো না, নালে ফাইন হবে শোনো না। না ছাড়লে ফাইন করে দেবো। হ্যাঁ, কেন কমিটির গজল এটা সবাই একটা ইচ্ছে থাকে। এই খেজুরডাঙ্গা যে এই অর্জুন তলার মোড় এই অনুষ্ঠানটি, যাই হোক, গজলের লেখার মাঝে ভুল যদি হয়, এই গজলটির মাঝে ভুল কিছু হয়, আমাকে ক্ষমা করে দিও না। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুব কমিটির পরিচালনা। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। ইমদাদুল সাউন্ড ভাইয়ের দেখো জোড়া পাওয়া যাবে না, এত সুন্দর অপারেটিং করছে, দাদার হাত কেটে নেব শোনো না। তাজমহল বানিয়েছিল যে হাত কেটে নিয়েছে, ইনি এত সুন্দর বাজাচ্ছেন, হাত কেটে নিতে হবে, আর কোনোদিন বাজাতে পারবে না। খেজুর ডাঙ্গা সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। এবার শেষের দিকে সে এই একটি ওই দারজালের গজল গাওয়ার জন্য বলেছে, এটা গাইবো, গাওয়ার পরে তারপরে শহীদি কারবালা বলে তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেবে ইনশাআল্লাহ। এই দারজাল সম্পর্কে একটি গজল পরিবেশন করে।